আল্লাহ আকবর বলার পূর্বে বিসমিল্লা চলবে না আল্লাহ আকবর এত পাওয়ারফুল শব্দ বাক্য আল্লাহ হক বিসমিল্লা বলতে পারবেন না এদিকে দেখেন আঙ্গুল জমা জমা থাকবে কাঁধ সামনাসামনি থাকবে আর নাহলে কানের লতি কানের লতি সামনা সামনি থাকবে এদিকে দেখেন কানের লতি বোখারে মুসলিম কাঁধ সামনাসামনি বোখারে মুসলিম এরকম করবেন না আল্লাহ এরকম করবেন না আল্লাহ এরকম করবেন না আল্লাহ এরকম না তারপর ডান হাতের কবজি বান হাতের কবজির ওপর আর না হলে বাহর ওপর বাহ দুটাই সহি তারপরে বুকের ওপরে রাখেন পাঁচটা সহি হাদিস নাভির নিচে রাখেন তিনটা জাল জৈব হাদিস দেখেন কিভাবে আমল করতে হবে এটা নয় দিনাজপুর ঘরের মধ্যে বলছি একদিন চট্টগ্রামে সলাতের আলোচনা করছিলাম তখন একটু মনে মনে ধাক্কা খাচ্ছিল যে হয়ই নাকি সম্মানিত তিনি ভাই বোন বুকের উপরে বাঁধেন পাঁচটা সহি হাবিস নাভের নিচে রাখেন তিনটে জালো জৈ হাদিস ডুকরে পরে মেধে আল্লাহ বরঃ আল্লাহ সব চেয়ে বড় এ দেখেন জিকির শুরু হয়ে গেল আল্লাহকে ডাকা শুরু হয়ে গেলো আল্লাহ মা বাই বাইনি খাতা ইয়া ইয়া খামাবা তা আইনাল মাস্টে কাল মাগ আল্লাহ তুমি আমাকার আমার পাপকে অত দূরত্বে রাখো পূর্বে এবং পশ্চিমকে তুমি একটা থেকে আরেকটাকে যত দূরত্বে রেখেছ আল্লাহ মান আত্মিনাল খাতা এ কামায় আখ বুলাবে না দানা আল্লাহ তুমি আমার পাপকে ধুয়ে পরিষ্কার করে দাও সাদা কাপড়কে যেমন ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয় বারাত আল্লাহ তুমি আমার পাপকে বরফ দিয়ে তুষার দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও শৈতনের জিম মার্দ বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি বিশ্বিল্লাহ রহমান রাহিম পরম দাত আরম্ভ করছি আল্লাহমদুলিল্লাহ রব্বিলাম বিশ্ব বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়ে কানা বোধ একমাত্র তোমার ইবাদত করি ওই একান একমাত্র তোমার নিকটে সাহায্য চাই এহে যেন আল মুস্তাকিম তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা পথ দেখাও তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সোজা পথ দেখাও সেরাত আল্লাহ দিন তারাহিম ওদের পথ দেখাও যাদের ভালোবেসেছ গাইরিন মকদুব আলহিমিন ওদের পথ দেখায়ো না যাদের খারাপ ছ যারা অভিশপ্ত ভ্রান্ত ওদের পথ দেখায় না আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবার যে প্রার্থনা করলাম এটা কবুল করো দুয়ার জগতে ব্যতিক্রম দোয়া হলো সেরা ফাতে এমন দোয়া যে আগেই প্রশংসা করা হয়েছে প্রশংসা করলে আল্লাহ খুব খুশি হন উনি নিজে প্রশংসা প্রিয় মানুষেরই প্রশংসা না করে কথা বললে মানুষ খেপে যায় এনে এলাকার ধরি মন সহযোগিতা করে থাকে মানুষকে তা আপনি এসে বলছেন ভাইজান আপনি তো সবাই সহযোগিতা করেন আমি খুব বিপদে পড়েছি ভাইজান আমার ছেলের হাতটা ভেঙে গেছে দিনাজপুর মেডিকেলে নিয়ে যেতে চাচ্ছি আমার পাঁচটা হাজার টাকা আছে আপনি যদি আর পাঁচ হাজার টাকা দিতেন খুব ভালো হতো সে তো কি করি আচ্ছা তুমি বিকালে আসো দেখি আর গিয়ে যদি বলেন গিয়ে যদি বলেন পাঁচ হাজার টাকা দেন তখনও বলবে কে তুই রে এমনি বলা যাবে না আর আহামদুলিল্লাহ রবিল্লা আলমিন বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা তিনি তিনি হচ্ছেন হচ্ছেন পরম মালিক বিচার দিনের মালিক ইয়া কানাব একমাত্র তোমারে বদত করি ওইয়া কানা আইন একমাত্র তোমার কাছে সাহায্য চাই এখনো কিন্তু কিছু বলা হয়নি খালি একটা কথা বলা হবে সেজন্য এত প্রশংসা এবার এ মুস্তাকিম আমাকে সোজা পথ দেখাও ওরা বলে এই পথে আসো ওরা বলে এই পথে আসো ওরা বলে চর্মনায় আসো ওরা বলে ফুরফুরাতে আসো আবুল আলাহ মহদুদি রাহমহল্লা বলেন তুমি আমাকে রাজপথ দেখাও আপনি বলবেন সোজা পথ দেখাও যে পথের প্রতি দয়া করেছ ওদের পথ দেখাও না যাদের প্রতি অসন্তুষ্ট হয়েছ আমিন যে কোনো একটা সুরা বিসমুল্লাহ রহমান রহিম কুলহ্লাহ আহাদ হেনবে আপনি বলুন আল্লাহ একক আল্লাহ সমাপ্ তিনি নিরপক্ষ ম কপেক্ষে এন লামি আলি তিনি কক জন্ম দেননি অলম তিনি কারো থেকে জন্ম নেননি ওলাম একল্লহ কফোন হাত তার সমকক্ষ কেউ নেই আল্লাহ ওইভাবে হাত ছেড়ে দেওয়া পর্যন্ত উঠান চলেন রুকুতে যাওয়ার পূর্বে কয়েকটি কথা হাতের রডের মতো সোজা করে রাখবেন আঙ্গুল খোলা খোলা রাখবেন কোমর থেকে সামনের জন হাতের উপরে রাখবেন হাটু চেপে ধরে থাকবেন মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না পিঠটা সোজা হয়ে থাকবে বলবেন সুবহান রব্বুল আযীম যার যা কুলাই পাঁচবার তিনবার বারোবার দশবার একটা হাদিসও ঠিক নয় যে যা পারে বলুন সুবহানাল কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ নলে বলুন সুবহানাক আল্লাহু রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহু তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি তুমি আমাকে ক্ষমা করো আর দোয়া এবার চলেন রুকু থেকে উঠে যাই সামি আল্লাহ হামেদা রাবাহাম হামদান কাসান মুবারকান ফি আল্লাহ ওলোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো খুব তার প্রশংসা মঙ্গলময় তার প্রশংসা মিলা সমতা আকাশ পরিমাণ প্রশংসা মিলালার জমিন পরিমাণ প্রশংসা মিলামা বাইনা হুমা আকাশ জমিনের মধ্যে যে ফাঁকা রয়েছে পরিমাণ প্রশংসা মিলামা শেয়দ আমিন বাদ তুমি যে কত চাও তুমি যত চাও তোমার প্রশংসা এর পর চলেন সিজদাই সিজদা যাওয়ার পূর্বে জরুরি দুই একটি কথা এক নাক কপাল এক সাথে মাটিতে লেগে থাকবে সাতটা অঙ্গ থাকবে মাটিতে সাতটা নাক কপাল এক দুই হাত তিন দুই হাটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত আবার শুনেন আল্লাহ রাসূল বলেছেন আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক দুই হাত তিন দুই হাটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত সিজদাই পড়ে গা হাত চুল গাবেন না যদি সিজদে হাত উঠে চুলকাতে যান এখন মাটিতে কটা লেগে আছে ছটে আর যদি পা উঠে হাত হাত দিয়ে চুলকান তাহলে কয়টা উঠে গেছে দুটা উঠে গেছে পাঁচটা আছে তাহলে আদেশ রুলটা হয়ে যাবে সলাতি হবে না যদি গাও চুলকাতে হয় তাহলে উঠে আসেন তারপরে সিজ দেয় বলেন চলেন সিজ দেয় যাই কানের পাশে আঙ্গুল দুটি থাকবেন দুটি জমা জমা করে কোনোকে উঠে রাখবেন নারী পুরুষ একই হুকুম যেন পেটের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হয়ে যেতে পারে নাক কপাল দুটাই মাটিতে লেগে থাকবে দশ আঙ্গুল আগিয়ে রাখবেন যাতে লম্বা সোজা হতে পারে আর পাগুলি এভাবে জমা লেগে যাবে গোড়ালি পয়ের সহ সামনে সহ দুটাই জমা লেগে যাবে বলবেন শুভন বেলা আলা যতবার ইচ্ছা বলবেন সুবহন কুদ্দুস রব্বুল মালাইকাতর যতবার বলবেন বলবেন সুভানক আল্লাহ রব্বানা বেহামদিক আল্লাহম্মদ ফিরিলি যতবার ইচ্ছা বলবেন আল্লাহম্মদ ফিরিলি জম্বিক উল্লাহ দিক্লাহ আল্লাহ আখরুল নিয়ত সিররা বলবেন আল্লাহ মিনে কাফু করতে হবে বলে ফফা ফাননি তুমি ক্ষমা সের ক্ষমাকে ভালোবাসো আমাকে ক্ষমা করো যত ইচ্ছা বলতে পারেন কোরআন মসজিদের আয়াত পড়তে পাবেন না উঠে আসেন বলেন আল্লাহম আমাকে খেতে দাও আমাকে রুজি দাও আমাকে হেদায়ত করো আবার যেন শীষ দেয় বলেন উঠে আসেন এ হলে এক রেখাত এভাবে পড়বেন আরেক এক রেখাত এটা যদি আত্মাহতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার ওপরে বসবেন ডান পা খাড়ো করে রাখবেন এটা যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দেবেন পিছন নিতম্বের উপরে বসবেন বাম হাতের আঙ্গুল জমা জমা করে হাঁটু উপরে রাখবেন ডান হাতকে কনিষ্ঠ তার পরেরটা জমা করবেন করেন তো দেখি উপস্থিত কি না আপনি এখন দেখতে পাচ্ছেন কিনা কুঁড়ে আঙুল পরেরটা জমা করেন তো এভাবে তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধ আঙুলের পেটটা রাখেন তারপর হাঁটু উপরে রেখে এই আঙুলটা অবিরাম নড়াতে হবে অবিরাম নড়বে একবার উঠাতে হবে এর প্রমাণে দুনিয়া তো ভুয়া হাদিসও নেই এমনিতেই চলছে যতবার উঠাবেন ততবার শতানকে আঘাত করা হবে প্রথমে বলবেন আত্মাহিয়ত তাহদ তারপরে পড়বেন দুরুদ তারপর পড়বেন দুয়াই মাসুরা আল্লাহিরা হে আল্লাহ জীবনে খুব পাপ করেছি আমাকে ক্ষমা করো ক্ষমা তোমার পক্ষ থেকে হয়ে থাকে তুমি ক্ষমা করো তুমি দয়া করো তুমি যে ক্ষমাশীল তুমি যে দয়াশীল আল্লাহমিনামুবে জাহান নাম তোমার কাছে জাহান নামের শাস্তি দিকে বাঁচতে চাচ্ছি অউদুবে কবর তোমার কাছে কবরের শাস্তি দিকে বাঁচতে চাচ্ছি অজুবাম ফেতনা তিল মসি দাজ্জাল তোমার কাছে দাজ জালের থেকে বাঁচতে চাচ্ছি অযুবকান ফেতনা তিল মাই অল মামা তোমার কাছে বাঁচতে চাচ্ছি ইহ কালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের কালের হতে আল্লাহিন অযুবকালুল মা সমল মাগরাম তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে এই পর্যন্ত বলার পরে পরামর্শ আছে একটা আর অনুরোধ আছে একটা পরামর্শ হলো কি বলতে হবে রব্বির হাম হুমা কামা রব্বা আর অনুরোধ কি বলতে হবে রব্বানা না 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 রব্বানা আতেনা ফির দুনিয়া হাসনা তাও ও ফিল আখেরাতে হাসনা তাও ও আযাবান নার আল্লাহ ইহকালে কল্যাণ দাও পরকালে কল্যাণ দাও জাহান্নাম থেকে বাঁচাও আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ এ দেখেন আল্লাহকে ডাক সলাত শেষ হয়ে গেল এখন যা হবে তা জিকির অল্লা আকবর আস্তাক ফুর আস্তাক ফুরুল্লাহ আয়তন করছি সব সুক্রিয়া জজাকমুল্লা খের সম্মানিত দিনী ভাই আমি সকলকেই আজকের সলাতের উপরে সংক্ষিপ্ত যে বিবরণ দিলাম এইটা এ অনুযায়ী সলাত আদায়ের জন্য এবং সবাকেই জরুরিভাবে সলাত আদায়ের জন্য অনুরোধ জানিয়ে বলছি